এবার বাংলাদেশের হয়ে মাঠ কাঁপাতে আসছেন আরেক ইংলিশ ফুটবলার। কি শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হওয়ারই কথা। 5 ফুট 10 ইঞ্চি লম্বা এই ফুটবলার ইংলিশ ক্লাব সান্ডারল্যান্ডের মিডফিল্ডে দাপটের সাথে রাজত্ব করে আসছেন। তার এই চোখ ধাঁধানো পারফরম্যান্সের কারণে তিনি জামাইকা, ইংলিশ এবং বাংলাদেশের রাডারের নজরদারিতে আছেন। কিন্তু কেন তিনটি দেশ তাকে নজরদারিতে রাখছে তা জানতে হলে পিছনে ফিরে যেতে হবে। সেই ফুটবলারের নাম কিউবা রাউল মিশেল। তার বাবা জামাইকান, মা বাংলাদেশি এবং তারা এখন ইংল্যান্ডে থাকেন। সে কারণে তিন দেশেরই জাতীয় দলে খেলার সমান সুযোগ রয়েছে কিউবা মিশেলের হাতে। কিন্তু ইংলিশ এবং জামাইকান ফুটবল বাংলাদেশের চেয়ে বেশি প্রতিযোগিতামূলক। সে কারণে ইংল্যান্ড বা জামাইকার জাতীয় দলে চান্স পাওয়া কিউবার জন্য খুব একটা সহজ হবে না। তাছাড়া কিছুদিন আগে বাংলাদেশের হবিগঞ্জের ছেলে Hamza Choudhury এসে বাংলাদেশ মাতিয়ে গিয়েছেন, যা কিউবা মিশেলকে দারুণভাবে অনুপ্রাণিত করেছে। আর এ কারণেই তো তিনি এখন বাংলাদেশের হয়ে খেলতে চান। সেই লক্ষ্যেই কিছুদিনের মধ্যে ট্রায়াল দিতে বাংলাদেশে আসছেন। তবে অলৌকিক হলেও একটা বিষয় সত্যি যে Hamza Choudhury এবং Cuba Mitchell দুজনের বাড়ি সিলেটের হবিগঞ্জে। গত 24-25 মৌসুমে তিনি সান্ডারল্যান্ডের হয়ে 3টি ম্যাচ খেলেন, যেখানে 2টি গোল করেন এবং একটি অ্যাসিস্ট করেন। একজন সেন্ট্রাল মিডফিল্ডারের কাছ থেকে গোল পাওয়াও দারুণ ব্যাপার। অন্যদিকে কিউবাকে দলে বেড়ানোর জন্য বাফুফেও জোর প্রচেষ্টা চালাচ্ছে। Cuba Mitchell একজন তরুণ, প্রতিভাবান এবং উদীয়মান ফুটবলার। তিনি বাংলাদেশ দলে যোগ দিলে বাংলাদেশ দলের শক্তি বেড়ে যাবে। তার ইউরোপিয়ান প্রশিক্ষণ এবং মাঠের অভিজ্ঞতার কারণে বাংলাদেশের মিডফিল্ড তার পায়ের কাছে থাকবে নিরাপদ। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।